Saint Martin দ্বীপে পর্যটক ভ্রমণে বিধিনিষেধ প্রত্যাহারের দাবিতে কক্সবাজারে পাঁচ ঘণ্টা সড়ক অবরোধ করেছে দ্বীপের কয়েকশো বাসিন্দা। এ সময় অনেকে মাথায় কাফনের কাপড় বেঁধে অবস্থান নেন। তাদের দাবি, পর্যটক ভ্রমণ স্বাভাবিক না করলে সংকটে পড়বে দ্বীপের দশ হাজার বাসিন্দা।
নানা নিয়মের বেড়াজাল আর জাহাজ চলাচল বন্ধে এক প্রকার পর্যটক শূন্য সেন্ট মার্টিন। পাশাপাশি স্থানীয়দেরও চলাচল করতে হচ্ছে জাতীয় পরিচয়পত্র দেখিয়ে। জীবনযাত্রায় তৈরি হয়েছে বিভিন্ন সংকট, ফলে ক্ষুব্ধ দ্বীপবাসীর এই আন্দোলন। মঙ্গলবার সকালে কক্সবাজার শহরের কলাতলী মোড়ে কাফনের কাপড় মাথায় নিয়ে সড়কে অবস্থান নেয় দ্বীপের কয়েকশো মানুষ। তাদের অভিযোগ, বিগত সময়ে কখনো সেন্ট মার্টিন নিয়ে এত টালবাহানা হয়নি, যা দ্বীপের মানুষকে ফেলে দিয়েছে চরম অনিশ্চয়তার মধ্যে।
সমস্ত আইন মেনে চলে সবাই, কিন্তু এরা আমাদের আইন মানতে চায় না, আমাদের পেটের মধ্যে ওরা লাথি মারতেছে।
টেকনাফ থেকে শিপ যেতে পারতো এবং কক্সবাজার থেকে অক্টোবর থেকে শিপ যাওয়া আসা করতো, আমরা সেই ব্যবস্থাটা চাই।
আপনি ওখানে যে পাঁচটা গাছ লাগাইছেন, কি করছেন সেন্ট মার্টিনের জন্য? আপনি কি পরিবেশটা করবেন? যেখানে মানুষ থাকে না সেখানে কি পরিবেশ থাকে?
সেন্ট মার্টিন নিয়ে সব ধরনের জনবিরোধী সিদ্ধান্ত বাতিল ও দ্রুত পর্যটক ভ্রমণ স্বাভাবিক করার দাবি জানান দ্বীপের মানুষ। ঘোষণা দেন, অন্যথায় আন্দোলন থেকে সরবেন না তারা, দেবেন নতুন কর্মসূচি।
ডিসি মহোদয়ের কাছ থেকে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা এখানে আছে কক্সবাজারে, তাদের আশ্বস্ত না করা পর্যন্ত আমরা এখানে অবস্থান কর্মসূচি ছাড়তেছি না। আর এখান থেকে আমরা আগামী বৃহত্তর আন্দোলনের ডাক ঘোষণা করবো ইনশাআল্লাহ।
এই যানজটে কিন্তু আমাদের স্থানীয় মানুষের পাশাপাশি একটা বিশাল সংখ্যক পর্যটক কিন্তু এখানে আটকা পড়েছে। সেখানে দেশি এবং বিদেশি পর্যটক সহ আছে সবাই। এবং এই যানজটের মধ্যে আমার কাছে দুইটা ফোন এসেছে, দুইটা অ্যাম্বুলেন্স আটকা আছে। হ্যাঁ, এখন আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনাদের যে মেসেজ, সেই মেসেজটা আমরা সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে ইতিমধ্যেই জানে ওনারা।
সাম্প্রতিক পর্যটক শূন্যতায় জীবন জীবিকা নিয়ে অবস্থান কর্মসূচিতে নিজেদের করুণ অবস্থার কথাও তুলে ধরেন দ্বীপবাসী। Desk report, channel twenty four.